এত সুন্দর টমেটো ধরেছে, তবুও টমেটো সহ জমি কেন ট্র্যাক্টর দিয়ে চাষ দিয়ে দেওয়া হচ্ছে? আসলে চাষিদের কষ্ট বোঝার মতন কেউই নেই।
আছে।
পাশের এক দাদুর এই জমিতে এই যে দেখুন টমেটো গাছে কত সুন্দরভাবে টমেটো ধরেছে, কিন্তু বর্তমানে টমেটোর বাজার খুবই খারাপ।
নেই। ছে।
টমেটো বাজারে নিয়ে গিয়ে বিক্রি হচ্ছে না, কাঁচা পাকা কোনো রকম টমেটোই বাজারে সেরকম ভাবে বিক্রি হচ্ছে না।
না।
এই টমেটো গাছগুলোতে প্রচুর পাকা টমেটো ছিল, টমেটো জমি থেকে তুলে বাজারে বয়ে নিয়ে যাওয়ার দাম হচ্ছে না।
না। লো।
টমেটো সহ এই জমি চাষ দিয়ে দেবে, সেই জন্য অনেকেই পাকা টমেটোগুলো বাড়িতে খাওয়ার জন্য তুলে নিয়ে গেছে।
না।
তো এই যে দেখুন টমেটোর জমিতে ট্র্যাক্টর চলে এসেছে।
ছে।
এখন এই যে দেখুন টমেটোর জমিটা টমেটো সহ চাষ দিয়ে দিচ্ছে। একটা জিনিস খুবই খারাপ লাগে, চাষিদের যখন কোনো ফসল ওঠে তখন সেই ফসলের দাম একদমই থাকে না।
ছে।
বিশেষ করে এই বছরটায় সমস্ত শাকসবজির দাম খুবই কম।
না।
টমেটো সহ জমি চাষ দিয়ে দিচ্ছে।
কম।
এই যে দেখুন কত টমেটো। আরও একটা জিনিস সবসময় খারাপ লাগে, যখন দেখা যায় চাষিদের কোনো শাকসবজির দাম একটু বেশি হয়েছে তখন দেখা যায় অনেকে অনেক জায়গায় আন্দোলন করে, কিন্তু চাষিদের যখন কোনো ফসলের দাম না থাকে তখন চাষিরা নিরুপায় হয়ে সেই ফসল জমিতেই নষ্ট করে দেয়।
টো। ছে।
তখন আর আন্দোলন করা চাষিদের কষ্ট বোঝার মতন কাউকেই খুঁজে পাওয়া যায় না।
দেয়।
আসলে চাষিদের কষ্ট বোঝার মতন কেউই নেই।
না।
টমেটোর জমি চাষ দিয়ে দেওয়া হলো, দেখুন কত টমেটো পড়ে রয়েছে, এগুলো নষ্ট করা ছাড়া কোনো উপায় নেই।
নেই।